যে বিষয়টি নিয়ে কনসার্ন, আমরা যারা রাজনীতি করি, আপনারা জানেন এই দীর্ঘ ষোলো বছর ধরে কিভাবে করে ভোটের প্রক্রিয়াটি হয়েছে। আমরা যারা তরুণ, আমরা বেসিকলি আমরা কখনোই ভোট প্রয়োগ করতে পারিনি। এক কথায় সাধারণ মানুষ, তরুণ প্রজন্ম ভোটার অধিকার থেকে বঞ্চিত হয়েছে। আমাদের যখন গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন একটি সরকার গঠিত হয়েছে, সকলের আশা ভরসার জায়গা থেকে একেবারে শ্রেণী পেশার সকল মানুষের একটি কাঙ্ক্ষিত সরকার পেতে হলে সুষ্ঠু ভোট আমাদের সকলের প্রয়োজন এবং প্রত্যাশা। সেই জায়গা থেকে আজকে আমরা বর্তমানে যেভাবে করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা দেখছি, সেই ভূমিকা দেখে আমরা শঙ্কিত হই যে এই অবস্থায় চলতে থাকলে আমার ভোট কেন্দ্রটি দখল হয়ে যাবে কিনা, আমার ব্যালট বাক্স ছিনতাই হয়ে যাবে কিনা। আমরা চাচ্ছি এখন যেভাবে করে সশস্ত্র বাহিনী ম্যাজিস্ট্রেটি পাওয়ার নিয়ে যেভাবে আছে, ঠিক তেমনভাবে ভোটের মাঠেও ভোট কেন্দ্রে তারা যেন সেই পাওয়ার ব্যবহার করতে পারে, সেটার জন্য আলাদা করে যেন কোনো প্রজ্ঞাপন জারি করার প্রয়োজনীয়তা না হয়। আপনারা জানেন উনিশশো তিয়াত্তর সাল থেকে আজ অবধি যতবার ভোট হয়েছে এ জাতি সংকটে পড়েছে, সশস্ত্র বাহিনী সবসময় বুক চিতিয়ে তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে তারা যে সত্যিকারী দেশপ্রেমিক, দেশের জনগণের জন্য যেন তারা সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকে, সর্বোচ্চ ত্যাগ করার জন্য প্রস্তুত থাকে, তার প্রমাণ তারা দিয়ে এসেছে। আপনারা জানেন আগামী নির্বাচনে এই সেনাবাহিনী বলেন, বিভিন্ন ফোর্স যারা রয়েছেন তাদের প্রতি মানুষের একটি আস্থা রয়েছে। সেই আস্থাটা যেন কোনোভাবেই ভণ্ডুল না হয়। এই দেশকে নিয়ে দেশি বিদেশি নানা ধরনের ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমাদের সকলের সহযোগিতা করা প্রয়োজন। আমরা যে বিষয়টি নিয়ে উদ্বেগ, সেটি হচ্ছে আমরা চাই ভোটের পাঁচ থেকে সাত দিন আগ থেকে সশস্ত্র বাহিনী টহল দিক এবং যেই সব জায়গায় হটস্পট রয়েছে সেখানে তারা নিরাপত্তা জোরদার করুক এবং তারা মার্ক করে সেখানে প্রয়োজন বোধে ফোর্স বাড়িয়ে দিক।
একজন প্রার্থী, তার এজেন্ট যারা থাকবে তারা যেন নির্বিঘ্নে নিশ্চিন্তে তারা যেন ভোট প্রয়োগ করতে কেন্দ্রে আসে, সেটার জন্য যেন তারা উৎসাহ পায়। এবং সেই সাথে একজন ভোটার, একজন নারী ভোটার এবং বয়স্ক যারা রয়েছেন, যারা দীর্ঘ সতেরো বছর ধরে তরুণ প্রজন্ম ভোটার দিতে পারেনি, তারা যেন উৎসব মুখর ভাবে এই ভোট ভোটে যেন অংশগ্রহণ করতে পারে এবং জনগণের ম্যান্ডেট নিয়ে যেন একটা গভর্নমেন্ট পরিচালিত হতে পারে। আপনারা জানেন, ভোট হয়ে যাওয়ার পর একটি জয় বিজয়ের একটা পরিবেশ তৈরি হয়। যারা জয়ী হয় তারা অতি আবেগে আপ্লুত হয়ে তারা অনেক ধরনের কার্যক্রম করে। যিনি হেরে যায় সেখানে মব সৃষ্টি করে, বাড়িঘর ভাঙচুর করে, সেই প্রার্থী এবং এজেন্টদেরকে নানা ধরনের হেনস্থা করে। সেই বিষয়ে আমরা এখন আর দেখতে চাই না। আমরা চাই এই নতুন বাংলাদেশ নতুনভাবে সাজাতে, আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্নের বাংলাদেশ তৈরি করতে। আমাদের কাছে সবসময় একটি স্লোগান সবার আগে থাকে, তারুণ্যের ভোট তরুণদের পক্ষে হোক।